Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল ছয়টা। তবে ঘুম থেকে উঠেছিলাম ভোর পাঁচটায়। উঠেই সকালের বাসি আসি কাজগুলো প্রথমে কমপ্লিট করে নিয়েছি। তারপরে ওই যে নিজের মতন করে কাজগুলো করছিলাম। তবে ভেবেছিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি পালন করব, তবে শারীরিক প্রবলেমের জন্য আর করতে পারিনি। যাই হোক, নিজেও কিন্তু ফ্রেশ হয়ে গেছি। আর এখন ওই যে ওরা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছিল, তো ভাবলাম চলো বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। আজকে আমি অনেকটা সকালে উঠে পড়েছি, সাথে আমার বরও উঠে পড়েছিল। আর আমার বর কিন্তু বাজারে চলে গেছে, সেহেতু ছেলেও কিন্তু অনেকটা আগে উঠে পড়েছে। ওকে কিন্তু সকালে টিফিনটাও খাইয়ে দিয়েছি। আজকে দাদা আসবে ওই দুপুর নাগাদ, সেহেতু কি বলতো বন্ধুরা, বরকে বাজারে পাঠিয়েছি জিনিসপত্র নিয়ে আসতে। আর ভাবলাম আজকে একটু সকাল সকাল রান্নাবান্নাগুলো করে নেব, কারণ আমার প্রচুর কাজকর্ম থাকে। তার মধ্যে না এখন দুপুরবেলা এত গরম দেই, টিনের রান্না করে রান্না করতে ভীষণই অসুবিধা হয়। আর আমাদের গৃহিণীদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত একটানা কাজকর্ম থাকে, তবে নিজে যদি ভালো থাকে তাহলে কাজগুলো করতেও বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে রান্না করে চলে এসেছি। আর প্রত্যেক দিন তো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি, তো আমি কিন্তু ওই যে ঢাকা দিয়ে রাখি, না হলে বাস থেকে না কি জানি পড়ে, তো গ্যাসটা একদমই গুঁড়ো গুঁড়ো ধুলোর মতো পড়ে থাকে, দেখতে ভালো লাগে না। সেহেতু একটা কাপড় দিয়ে ঢাকা রাখলে ওই যে কাপড়টা মাঝে মধ্যে ধুয়ে দিলেই হয়ে যায়। আর আজকে কিন্তু আমি সকাল সকালে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ আমাকে তো প্রত্যেকটা দিন ওই যে সকালেই রান্না করতে হয়, তবে আজকে অনেকটাই সকালে বসিয়ে দিয়েছি। ভাবলাম বর যদি আবার বাজার করে নিয়ে আসে, সমস্ত কিছু ধোয়া গোছানো পরিষ্কার করা অনেকটাই কষ্ট হবে। তার মধ্যে ভাত এক সাইডে ডাল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিন্তু রান্না করে জিনিস টিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন রাতে যে থালা বাসনগুলো মেজে রাখি সেগুলো শুকিয়ে যায় সকালবেলা, আর জায়গাতে গুছিয়ে রাখি। আমার রান্নাঘরে যেটুকু জায়গা আছে ওইটুকুর মধ্যে কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রাখি।
আর এদিকে বর কিন্তু এখনও আসেনি, আমার ভাতও হয়ে গেছে, আর একদিকে কি বলতো ডালটাও হয়ে গেছে, সাথে আমি ভাজি করে নিয়েছি। আর সকালের টিফিনটা এখনও রেডি করিনি, তবে সকালে মা আর আমি চা বিস্কিট খেয়ে নিয়েছি, যেহেতু ও বাজারে চলে গেছে। তো বলেছিলাম ছোট ছোট মাছ নিয়ে আসতে আর বড় মাছ, কিন্তু বড় মাছ পাইনি, যেহেতু অনেকটা সকালে আমার বর আজকে বাজারে গেছিলো, বলছিল এখনও মাছ টাছ কিছুই কাটার হয়নি, তো সেহেতু আর নিয়ে আসেনি। যেহেতু বর অফিসে চলে যাব একটু তাড়াতাড়ি, আজকে যেহেতু একুশে জুলাই রাস্তাঘাট পুরোটাই বন্ধ, সে কারণে ভাবছিল একটু আগে আগে বেরিয়ে যাবে, আবার রাত্রেবেলা তাড়াতাড়ি চলেও আসবে। আর আজকে না ও একটু পায়েস বানাচ্ছিলাম, কালকে রাতে যে সুজিগুলো আমি বানিয়ে রেখেছিলাম, তো বর দুধ নিয়ে এসেছিলো, সে দুধ দিয়ে আর এটার মধ্যে শুধু আমি বাতাসা দিয়ে তৈরি করছিলাম, আর এলাচ তেজপাতা দিয়েছি যাতে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তবে জানো তো এই যে সুজির এটা আমার না বেশি একটা ভালো লাগে না, বর ভীষণই পছন্দ করে, তো ভাবলাম চলো বরের জন্য বানিয়ে নিই। আর সাথে কিন্তু আমরা সবাই খেয়েছিলাম, আর তবে এটা খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো বরকে একটু কপি করে দিয়েছি, বলল একটু পরে পায়েসটা খাবে। আর এদিকে আমি ঝটাপট করে রান্না করে নিচ্ছিলাম, কারণ ও তো বেরিয়ে যাবে, ওকে তো দুপুরের লাঞ্চটা দিতেই হয়। আমাদের যাদের সকাল সকাল রান্নাবান্না করতে হয়, তারপরে বাইরে, তারপরে ছোট একটা বাচ্চা থাকলে সমস্ত দিক সামলাতে অনেকটা কষ্ট হয়, তবে তার মধ্যে না আলাদা একটা শান্তিও পাওয়া যায়। আমি সংসারের কাজকর্ম করতে ভীষণই পছন্দ করি, এই সংসারটাকে এতই ভালোবাসি, এই যে কাজের মধ্যে থাকলে আমার বেশ ভালো লাগে। তাহলে কি বলতো, ওই যে পজিটিভ চিন্তাধারাগুলো কিন্তু নিজের মধ্যে আসে না। কাজকর্ম করতে করতে কখন যে সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে রাত্রির হয়ে যায় আমি কিন্তু বুঝতেই পারি না। তবে আমাদের ছোট্ট একটা সংসার, যারা সবসময় বাড়িঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তাদের কিন্তু সময়টা ওই যে সংসারের মধ্যে দিয়ে চলে যায়। তার মধ্যে একটা বাচ্চা থাকলে বুঝতেই পারো সবটা মিলে মিশে কিন্তু আমাদের দিনটা বেশ ভালো যায়। আর আজকে কিন্তু টুকটুক করে অনেক কিছুই রান্নাবান্না করে নিয়েছি, যেহেতু দাদা আসবে সে কারণে। আমার এদিকে রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে, আর রান্নাঘরটাকে একদমই পরিষ্কার করে গুছিয়ে নেব। তবে রান্না তো হয়ে গেছে, কিন্তু আমার ঘরে এখনও প্রচুর কাজকর্ম রয়েছে, কারণ ঘর দুয়ারগুলোকে এখনও গোছায়নি। সকালে তো বাইরের কাজকর্মগুলো সেরে নিই, তারপরে কাঁচা ধোয়াগুলো থাকলে সেগুলো কিন্তু সেরে নিই। তবে রান্না করতে করতে আমার ছেলের অনেকগুলো জামা প্যান্ট যেগুলো আমাকে ধুতে হয়েছে, ধুয়ে কিন্তু বাইরে রোদ্দুরে দিয়েছিলাম, কারণ ছেলের বাস্কেটের মধ্যে না অনেক জামা কাপড় জমা রয়ে গেছে যেগুলো পরে না। আর দেখবে বেশ অনেকটা দিন যদি জামা কাপড় না পরে সেগুলো কীরকম একটা গন্ধ হয়ে থাকে। তো কিছু জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি, আর কিছু আমি এমনিতে রোদ্দুরে লাগাচ্ছি।
আর দেখতে পেলে বাইরের জায়গাটা পুরো জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে। আর এভাবে কিন্তু আমি সংসারের কাজগুলো করি। ওই যে রান্না করতে করতে যে কাজটা আমাকে করতে হবে আমি কিন্তু সে কাজটা করি। তবে জামা কাপড়গুলো বাইরে রোদে দিয়েছি, বেশ খানিকটা হয়ে গেছে, তবে একটু পরে আবার নিয়ে আসবো। তার আগে ভাবলাম চলো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই, কারণ দাদাও আসবে। আর পাখাটা না, আমি যেহেতু কয়েকদিন পর পর পাখাটা পরিষ্কার করি, তোমরা তো সকলেই দেখো, তারপরেও দেখতে পাচ্ছ তো প্রচণ্ড ধুলো নোংরা বসে আছে। আর যেহেতু সাদা কালারের বুঝতে পারো, একটু ধুলো হলে না চোখে পড়ে আর আমার না সহ্য হয় না। তো ভাবলাম চলো ওটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই, আর সাথে বিছানা চাদরগুলোও চেঞ্জ করে দিই। আর কি বলতো বন্ধুরা, মার সাথে কথা বলছিলাম, মাকে বারবার বলছিলাম তোমাকে যেতে হবে না, তুমি থেকে যাও, কারণ কি বলতো এবার থেকে আমি পুরোটা একা হয়ে যাব। তবে আজকে না দিনটা বেশ ভালো কাটবে, যেহেতু দাদাও আসছে, আমার ভাইও আসবে। ওকে বলেছিলাম বারবার আসার জন্য, যেহেতু মাও চলে যাবে সে কারণে। আর এদিকে মার সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরের এই যে প্রত্যেকটা জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি আর অগোছালো জায়গাগুলোও গোছাচ্ছি। আর আলনাটা না ওরা একটু অগোছালো করে নেই, বেশিরভাগটা আমার বরে, কারণ এখান থেকে একটা জামা নিতে গেলে ওই যে আর একটা জামা টেনে ফেলে দেয়। তবে ওকে বারবার বলি এভাবে গুছিয়ে রাখি, তুমি একটু এলোমেলো করে নাও, দেখতে কতটা বাজে লাগে। তবে ও যখন অফিসে বেরিয়ে যায় আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় একদমই পরিপাটি করে গুছিয়ে রাখি। আমার না গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে, যতই কষ্ট হোক না কেন আমি না ওই কষ্টটা কষ্ট মনে করি না। অনেকে কি বলতো সংসারের মধ্যে অনেকটাই ভালো থাকে, আমি আমার সংসারটাকে নিয়ে অনেকটা ভালো আছি আর আমি সবসময় এভাবে ভালো থাকতে চাই। কারণ কি বলতো ওই যে সংসারের কাজগুলো করতে এতটাই ভালোবাসি আর এর মধ্যে কিন্তু আমার অনেকটা সময় কেটে যায়। আমি মনে করি কি বলতো একটা সংসারকে যারা ভালোবাসে আর অতি যত্ন করে কিন্তু তাদের সংসারের কাজগুলো করে আর একদমই নিখুঁতভাবে করার চেষ্টা করে। আর জানো তো আমি প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেক দিন করে নিতে ভীষণই পছন্দ করি। ওই যে একদিন করব আরেকদিন করব না, এটা আমার ভালো লাগে না। আমি দেখেছি একটা দিন যদি কাজটা না করি পরে না এতটা খুঁতখুঁতানি মনে লাগে, কি বলবো, আমার মনে হয় যে করে নিলেই বেশ ভালো। তবে আমার যেহেতু খোলা চারপাশটা প্রচুর হাওয়ার সাথে ধুলো আসে আর খোলা বারান্দা, সেহেতু আমাকে প্রত্যেকটা দিন পরিষ্কার করে রাখতে হয়, আর না করলে আমার ভালোই লাগে না। আর যখন ঘরের ভিতরে বসি, যখন এ ধুলোবালুগুলো দেখি না ভালো লাগে না, সে কারণে মনে হয় চোখের সামনে যদি আমরা জিনিসগুলোকে একটু পরিষ্কার করে রাখতে পারি তাহলে বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে ছেলে দুষ্টুমি করছিল আর এদিকে আমি কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছিলাম। আর মা কিন্তু চান করতে গেছে, তো ভাবলাম মা যদি চানটা করে বেরোয় তাহলে কি বলতো ছেলেকে চান করিয়ে দেব।
আর এখন কিন্তু ছেলে লাপালাপি ওইগুলো করা শুরু করে দিয়েছে। ভাবলাম তাড়াতাড়ি করে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। তবে প্রত্যেকটা দিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমাকে অনেকটা বার ঝাড় দিতে হয়, যেহেতু মাত্র আমাদের দুটো রুম, আর দুটো রুমে কিন্তু চলা ফেরা বসা সবটাই হয়ে থাকে। আর এই ঘরে দেখতে পাচ্ছ ঘরটাকেও আমি কিন্তু আরেকবার গুছিয়ে নিয়েছি। মনে হলো যে বিছানা চাদরটা চেঞ্জ করে দিই, সে কারণে সকালে যেটা পাতা ছিল সেটা উঠিয়ে আমি কিন্তু বিছানা চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। তবে আমার না মাঝে মধ্যে এরকম করতে বেশ ভালো লাগে। এবারের সপ্তাহ তিনবার কিন্তু বিছানা চাদর চেঞ্জ হয়ে গেছে। ভাবলাম না আর করব না, কারণ এত বেশি বেশি চেঞ্জ করলে কি বলতো বিছানা চাদরগুলো ধুলেও না নষ্ট হয়ে যায়। তবে আমার আবার ভালো লাগে না, সেহেতু আমি করে যাই। আমার বর বলে তুমি যে কাজগুলো করো সেগুলো আমি এক ঘন্টার মধ্যে করে নিতে পারবো, কিন্তু আমার না কারো কাজ ভালো লাগে না। আমি আমার মতন করে কাজগুলো করি, আমার বেশ ভালো লাগে, কারণ সবার পছন্দ তো একরকম নয়। আর আমার না একটু পরিষ্কার করে কাজগুলো করতে বেশ ভালো লাগে। আর এদিকে মা চান করতে করতে বিছানা চাদরগুলো কিন্তু কেচে দিয়েছে। মাকে বারণ করেছি যে আমিই কাচবো, মা বলছে আমি যেহেতু চান করতে গেছি আমিই কেচে দিই। মাকে যতবারই বারণ করি না কেন কোনো কাজ না করতে, মা কিন্তু করে যায়। তবে এটা কিন্তু মারা সবসময় করে থাকে। মা থাকাতে আমার কতটা কাজের সুবিধা হতো, মা সবটা করে দিত আর আমি আমার মতন করে কাজগুলো করতাম। তবে আজ তো থাকবে, কালকে তো সকালবেলা চলে যাবে, আবারও কিন্তু মায়ের সাথে দেখা হতে আমার অনেকটা দিন অনেকটা সময় লাগবে। যাই হোক, বাইরে যে জামা কাপড়গুলো রোদে দিয়েছি আর কিছু কেচে দিয়েছি সবটা শুকিয়ে গেছে। এখন জায়গাতে এই যে এটার মধ্যে ঢুকিয়ে রাখছি। এটা আমার ছেলে হওয়ার আগেই নিয়েছিলাম বাস্কেটটা, ছেলে বসে বসে এটাকে একটু ভেঙে দিয়েছে। তবে যেটুকু আছে এটার মধ্যেই জামা কাপড় রাখি, কারণ ওই যে বাড়িতে পরা জামা কাপড়গুলো এটার মধ্যে রাখতে বেশ সুবিধা হয়। আর ভাবলাম চলো ঘর দুয়ারগুলো মুছে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি চান করতে। আর এই যে চান টান করে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দাদা এসেছে আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। মা তো কালকে বাড়ি চলে যাবে, তো মা বলছিল একটু নেল পালিশ দিয়ে দে, তো সে কারণে মাকে একটু নেল পালিশ দিয়ে দিচ্ছিলাম। আর সাথে না আমি দিচ্ছিলাম, মা বলছিল এইটা কি কালার, ভালো লাগছিল না, মা সবসময় লাল কালারটাই পছন্দ করে, তবে ভাবলাম চলো শ্রাবণ মাসে এই কালারটাই পরা যাক। আর দাদা আসার সময় মিষ্টি আর দই ফল টল এগুলো নিয়ে এসেছিলো, তো ভাবলাম চলো এই যে ছেলেকে একটু দিই। তবে জানো তো ছেলের না হঠাৎ করে শরীরটা বেশ খারাপ লাগছিল, আর ও কিন্তু এই সমস্তগুলো কিছুই খায়নি। সব সময় কিন্তু এগুলো খেতে ও ভীষণই পছন্দ করে, এবার দেখি একদমই খাচ্ছে না। আর ও মামার পেছন পেছন ঘুরঘুর করছিল।
তো ভাবলাম চলো আমি আমার কাজগুলো করি। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। আর দাদা প্রত্যেকবার আসার সময় এই যে কাজু তারপরে আমুল এগুলো নিয়ে আসে। তবে জানো তো এবারও নিয়ে এসেছে, আগেরগুলো তো এখনও খাওয়া হয়নি, তবে আবারও দিয়ে গেছে। আর সাথে অনেক চকলেট নিয়ে এসেছে, দাদার ক্যান্টিনে তো পাওয়া যায়, তো সবসময় নিয়ে আসে। তো দেখো ছেলে এই চকলেটগুলো পেয়ে তো ভীষণই খুশি হয়ে গেছে।
আর এদিকে মা বলছিল এখনও ব্যাগপত্র কিছুই গোছানো হয়নি। সত্যি কথা বলতে আমার না ব্যাগ গোছাতে আর ভালো লাগছে না, ওই যে কীরকম একটা মনটা খারাপ লাগছে, তবে কিছু করার নেই, যেতে তো হবে। আর দুটো মাস যে আমাদের বাড়িতে ছিল কিভাবে যে কেটে গেছে আমি সত্যি কথা বলতে একদমই বুঝতে পারিনি। আসলে কি বলতো, ভালো সময়গুলো তাড়াতাড়ি পেরিয়ে যায় আর খারাপ সময়গুলো না কখনোই যেতে চায় না। আর এদিকে দাদারও কিছু জিনিসপত্র আছে, আর দাদারও বেডিংপত্র অনেকটাই বেশি, কারণ আমার দাদা না অন্য জায়গাতে পোস্টিং হয়েছে। আগে যেখানে থাকতো লাদাখ, ওখান থেকে এখন পাঞ্জাবে চলে যাবে। একটা মাসের ছুটি পেয়েছে দাদা, তো সেহেতু বাড়ি যাওয়ার সময় মাকে নিয়ে যাচ্ছিল। তবে মাকে অনেকটা বার বলেছি আরও কিছুদিন থাকার জন্য, তবে যেহেতু অনেকটা দূরে কে বা নিয়ে যাবে সেহেতু দাদার সাথেই চলে যাচ্ছিল। তবে এই ছোট ছোট মুহূর্তগুলো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর একসাথে আমরা সবাই খেতে বসে গেছি রাতের খাওয়া দাওয়া। তবে এই যে ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে না রাতেরবেলা তেমন কিছু রান্নাবান্না করিনি, একটু চাটনি করেছিলাম আর ভাত করেছিলাম। দুপুরের সমস্ত রান্নাবান্না রয়ে গেছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।